আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আলহামদুলিল্লাহ জানুয়ারি মাসের বেতন অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে পেয়েছি। প্রথম লট থেকে চতুর্থ লট পর্যন্ত যে সকল শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দর নাম প্রতিষ্ঠানের প্যানেলে জানুয়ারি মাসের বেতনের জন্য ইএফটি থেকে আসছিল, আমার জানা মতে বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে অলরেডি কিন্তু আপনার টাকা ঢুকে গিয়েছে। অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং রূপালী ব্যাংকের অ্যাকাউন্টে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি টাকা ঢুকে গিয়েছে। তারপরেও অনেক স্যার ম্যাডাম বিভিন্নভাবে মেসেজ করতেছেন এবং ফেসবুকে কমেন্ট করতেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছেন। তাদের জন্য যে বিষয়টি বলবো, আমি যতটুকু জানি একসাথে সব, অর্থাৎ প্রথম লট থেকে চতুর্থ লট পর্যন্ত সকল স্যার ম্যাডামের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাওয়ার কথা। এখন যে বিষয়টি, অনেক স্যার ম্যাডামের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে কিন্তু আপনার এস এম এস আসেনি। এখানে আমরা এই বিষয়টি নিশ্চিত হয়েই বলছি, অনেক স্যার ম্যাডামের অ্যাকাউন্টে আপনার জানুয়ারি মাসের বেতন ঢুকেছে কিন্তু এস এম এস আসেনি। এরকম অনেক স্যার ম্যাডাম আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমি যে বিষয়টি বলবো, আপনারা আপনাদের অ্যাকাউন্টটি চেক করুন। কিভাবে চেক করবেন? আপনার যদি আজকে রাতের মধ্যে চেক করতে চান তাহলে আপনার মানে স্মার্ট অ্যাপের সাহায্যে রেজিস্ট্রেশন করে, অর্থাৎ স্মার্ট অ্যাপের মধ্যে আপনার স্মার্ট অ্যাপের সাহায্যে আপনি চেক করতে পারবেন। আর যাদের স্মার্ট অ্যাপ নাই তারা প্লে স্টোর থেকে স্মার্ট অ্যাপ ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট খুলে এই স্মার্ট অ্যাপের সাহায্যে চাইলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ঘরে বসে নিজে নিজে মোবাইলের মাধ্যমে চেক করতে পারবেন। আর তাছাড়া আগামীকালকে সরাসরি ব্যাংকে গিয়ে আপনি চেক করতে পারবেন। এই বিষয়টি হলো, যাদের এস এম এস আসেনি এখন পর্যন্ত টেনশনে আছেন যে আপনার অ্যাকাউন্টে টাকা আসে না, আপনি নিশ্চিত হতে পারতেছেন না, শুধু তাদের জন্য। আর যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কর্মচারীবৃন্দুর আপনার এস এম এস এসেছে তারা তো বিষয়টি নিশ্চিত হয়েছেন, কিন্তু যাদের এস এম এস আসে নাই তারা নিশ্চয়ই টেনশনের মধ্যে আছেন। তাদের টেনশন মুক্ত করার জন্য আমাদের এই এই সামান্য ভিডিওটি ধারণ করা। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনারা আপনাদের অ্যাকাউন্টটি চেক করেন, চেক করবেন স্মার্ট অ্যাপের সাহায্যে কিংবা সরাসরি ব্যাংকে গিয়ে দেখবেন এস এম এস না আসলেও আপনার অ্যাকাউন্টে টাকা অলরেডি চলে আসছে। আমি যতটুকু জানি প্রথমেই বলেছি, আবারও একটু বিষয়টা ক্লিয়ার করি। প্রথম থেকে চতুর্থ লট পর্যন্ত যদি কারো টাকা আজকে মানে যদি কোনো কারণে না ঢুকে তাহলে আগামীকালকে অবশ্যই ঢুকে যাবে। তবে এখানে একটা বিষয় নিশ্চিত করি, আজকের মধ্যেই সকল স্যার ম্যাডামের টাকা অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা, এখানে এস এম এস নাও আসতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আরেকটা যে বিষয় বলবো, যদি আপনার অ্যাকাউন্টে আজকে মানে টাকা আপনি চেক করতে পারেন নাই, আগামীকালকে ব্যাংকে গিয়েও মানে দেখেন টাকা নাই, যদি এরকম দু একদিন দু তিন দিনের মধ্যে যদি আপনার অ্যাকাউন্টে টাকা না আসে কোনো কারণে, তাহলে কিন্তু এটা একটা অন্য প্রসেসিং। এই প্রসেসিংয়ে আপনার আপনার বাংলাদেশ ব্যাংকের আপনার কি করতে হবে, একটা ইমেল করতে হবে। এটা পরবর্তী ধাপ। আপনারা দেখেন আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই আল্লাহর রহমতে অলরেডি বেতন চলে আসে এবং হয়তো বা এস এম এস আসে নাই। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই তথ্যটি সকল স্যার ম্যাডামদের জানার এবং দেখার সুবিধার্থে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।